পাশের বেড়াটি দেখতে পাচ্ছেন, এই বেড়াটি পার হলে আর কি ভারতের Krishnanagar যাওয়ার রাস্তা। এই যে দেখুন আমাদের বাংলাদেশের একজন ভাই কৃষক চলে গেল কিন্তু ভারতের মধ্যে, ওই যে দেখুন। আর এই যে আমাদের সামনে লেখা আছে প্রবেশ নিষেধ। আপনার ফেস উঠতেছে না ভাইয়া, অত দূর উঠতেছে না আপনাদের, মানে ছোট্ট ক্যামেরা তো এগুলো তো ওইখান
এখান থেকে ইয়া পর্যন্ত
আগে ভারতে কেউ আছে?
ভারতে ভারতে আছে আমার নাতি আছে, মেলা কিছু আত্মীয় আছে।
হ্যাঁ, ও দেখা হয় তাদের সঙ্গে?
হ্যাঁ, দেখা হয়।
ও তাই তো, আপনি কি যাইতে পারেন ভারতে এখন?
হ্যাঁ হ্যাঁ, যা যেতে পারি।
আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো অনেকদিন যাবৎ কমেন্ট মেসেজ পাচ্ছি যে স্বাধীন ভাই আপনি একটু ভারত বাংলাদেশ সীমান্তের একটু ভিডিও বানান। তো আপনাদের কথা মতো আজকে আমি চলে আসছি একটা সীমান্ত, যে সীমান্তে মানে অনেকেই আপনারা জানেন যে আজকে আমি যে সীমান্তটাতে দাঁড়ায় আছি যেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে ছোট্ট একটি জেলা মেহেরপুর। আর মেহেরপুরের আজকে আমি যে সীমান্তে দাঁড়ায় আছি এটা হচ্ছে স্বাধীনতা সড়ক। অর্থাৎ এই রাস্তাটা দিয়েই আমি যে রাস্তায় দাঁড়ায় আছি এই রাস্তাটা দিয়েই ভারতের কৃষ্ণনগরে যাওয়া যাবে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার একটা সীমান্ত, এরপরে হচ্ছে ভারতের Krishnanagar. আর আপনারা কিভাবে এখানে আসবেন সব কিছু আপনাদেরকে বলি। যেটা হচ্ছে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স আছে, ওর পিছন সাইড দিয়েই আপনারা মাত্র দুই মিনিট হেঁটে আসলেই আপনারা এই স্বাধীনতা সড়কে আসতে পারবেন। আর আমাদের পাশে হচ্ছে বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প, এই যে এটা হচ্ছে বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প। আর আপনারা এই সাইড দিয়ে গেলে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। আর এই রাস্তা ধরে আপনারা দুই মিনিট হেঁটে আসলেই এই রাস্তাটাতে আসতে পারবেন, যেটা হচ্ছে স্বাধীনতা সড়ক। আমাদের ওই পাড়ে পড়লো ভারতের Krishnanagar এবং চাপড়া থানা আর হেদাইপুর গ্রাম। আর এই যে দেখুন যে আমরা এখন দাঁড়ায় আছি তিন রাস্তার মাঝখানে, আমাদের এই সাইডে চলে গেছে বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প। আর এটা হচ্ছে একটা গ্রাম, মানে মুজিবনগরের পিছনের দিকে শেষ গ্রাম। আর এই রাস্তা সরাসরি গেলে একদম ভারতের কৃষ্ণনগরের রাস্তা পড়ছে, এটা দিয়েই চেকপোস্ট হওয়ার কথা ছিল। এই যে আপনাদের দেখাই যে স্বাধীনতা সড়ক উদ্বোধন করা হয়েছে, এটা কিন্তু আপনার দু হাজার একুশ সালে এটা উদ্বোধন করা হয়েছে। আর এই রাস্তা ধরে আমরা সরাসরি এখন আজকে আপনাদেরকে যে দেখাবো যে এই রাস্তা সরাসরি কত দূর পর্যন্ত যাওয়া যায়।
অর্থাৎ মানে আপনারা কিন্তু অনেকেই জানেন যে এই স্বাধীনতা সড়কের সম্পর্কে, যেটা দিয়ে আর কি ভারতের স্থলবন্দর হওয়ার কথা ছিল, যেটা হচ্ছে আমাদের আওয়ামী লীগ সময় থাকা অবস্থায়, বাংলাদেশের শেখ হাসিনা থাকা অবস্থায় এই রাস্তা দিয়ে কাজ চলতেছিল যে স্বাধীনতা সড়ক হবে এবং এখানে চেকপোস্ট হবে। তবে সেই সরকার এখন আর কি দেশের একটু ডিস্টার্ব হওয়ার কারণে আমাদের সেই সরকার নেই এখন, এই কাজ কিন্তু এখন পুরাই বন্ধ এই স্থলবন্দরটি। আর এই যে দেখুন যে এখানে কিছু গ্রাম দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এপারে আমাদের সব কিন্তু আপনার মাঠ পড়ে গেছে। আর এই পিচ ঢালা রাস্তা সরাসরি আজকে আমরা আপনাদেরকে যে দেখাবো। আর অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেক বিজিবি আমাদের সামনে কিন্তু বসে আছে ভাই, অনেক বিজিবি আছে। আর এটা হচ্ছে আমাদের শেষ গ্রাম। আর আজকে আপনাদেরকে আমি এই মুজিবনগরের সীমান্তের শেষ গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষের জীবনযাপন এবং এই বর্ডার সম্পর্কেও আপনাদের আজকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। নাম কি দাদু?
মোহাম্মদ সিরাজউদ্দিন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা এই যে ওই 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 এই লোকটার নিচে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার ভারতে কেউ আছে?
আমি যুদ্ধ বংশধর। ভারতে ভারতে আছে আমার নাতি আছে, মেলা কিছু আত্মীয় আছে।
হ্যাঁ, ও দেখা হয় তাদের সঙ্গে?
হ্যাঁ, দেখা হয়।
ও তাই।
হ্যাঁ
তো আপনি কি যাইতে পারেন ভারতে এখন?
হ্যাঁ, যা যেটি পারি তা আমি যাইনি।
ও যাওয়া যায় না, কাটাতার দেওয়া হওয়ার কারণে না?
টাকা হ্যাঁ
আচ্ছা, এই তো এটা তো স্বাধীনতা সড়ক হওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ, এটা স্বাধীনতা
তো স্থলবন্দর তো এখন তার হচ্ছে না, কারণ কি না হওয়ার?
না এখন হয়েছে কারণ হয়েছে না, এখন দুর্যোগ তো হয়েছে।
ও দেশের যেই আওয়ামী লীগ সরকার করার কথা ছিল না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে এই দাদুর হচ্ছে বাসা হচ্ছে বাংলাদেশের শেষ, এরপরে হচ্ছে একদম ভারতের কাঁটাতারে বেড়া।
আচ্ছা,
আর ভারতের ওইদিকে কি গ্রাম পড়লো জানা আছে?
ওটা হৃদয়পুর, হৃদয়পুর বেম্বনগর, বেদবেরি চাপড়া।
হেদাইপুর। ও এই গ্রামে আপনারা অনেক মাটির বাড়ি কিন্তু দেখতে পারবেন, যেগুলো কিন্তু সব জেলাতে কিন্তু দেখা যায় না। এই যে দেখুন যে আমাদের সামনে একটা মাটির বাড়ি আপনাদের একটু দেখাই। এই যে সব মাটির, এই যে আমাদের সামনে রান্নাঘরটাও দেখা যাচ্ছে মাটির, সব মাটি দিয়ে কি সুন্দর নেপে রেখে দিয়েছে। এই যে দেখুন মাটির রান্নাঘর, এই যে দেখুন সব মাটির বাড়ি। দেখুন তো খুবই সুন্দর লাগতেছে এরকম মাটির গ্রাম আমরা দেখতে পেরে। আসলে এরকম মাটির গ্রামগুলো কিন্তু সব জায়গাতে এবং সব জেলাতেও কিন্তু দেখা যায় না, যেটা আমরা এর আগের ভিডিওতে দেখাইছি, নওগাঁ জেলা নিয়ে ভিডিও করছিলাম, সেখানে আমরা কিন্তু সবই মাটির বাড়ি দেখছি। যাচ্ছে একটা বাগানের মধ্যে দিয়ে, তো বাগানের মধ্যে আমরা একটা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের আর কি বিজিবিদের একটা টং। এই যে দেখুন যে আমাদের বাংলাদেশের বিজিবিদের টং, মানে এরপরে সব ভারত শুরু হয়ে গেছে। এখন টঙে আমরা কাউকে দেখতে পাচ্ছি না আর কি, কোনো বিজিবি নেই। আর এই সাইডে সব ভারত পড়ে গেছে এই সাইড থেকে, আর আমাদের ওই সাইডের দিকে আর কি বিজিবি বসে আছে ওই সাইডের দিকে, আর এদিক থেকে সব বাংলাদেশ পড়ছে। এই টঙের উপরে বসে কিন্তু তারা আর কি সব পাহারা দেয়, আর ওই সাইডে সব কাঁটাতারে বেড়া, যেটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো ক্যামেরার অ্যাঙ্গেলে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর আমরা একদম শেষের দিকে চলে আসছি, একদম শেষের দিকে যে আপনাদের দেখাবো যে এই রাস্তা দিয়ে কিভাবে তারা আর কি ভারতের কৃষ্ণনগরে যেতে পারবে। এই সরাসরি যে পিচঢালা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সরাসরি গেলে ভারতের কৃষ্ণনগরে যেতে পারবে। আপনাদের দেখাই। আর এখানে দেখুন যে বসার জন্য অনেকের মানে এই সুন্দর প্লেস করে দিয়েছে। এই যে দেখুন, এগুলো আর কি ছিল না, আমি অনেক আগে আসছিলাম এই সীমান্তে, এগুলো ছিল না। তবে এই যে এগুলো আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, এই যে বসার জন্য এই প্লেসগুলো করে দিয়েছে। আর আমরা হচ্ছে এখন বাংলাদেশের শেষের দিকে, মানে অর্থাৎ এটা হচ্ছে মানে স্বাধীনতার সড়ক। আর যেটা হচ্ছে যখন আওয়ামী লীগের সময় ছিল তখন এই রাস্তাটা দিয়ে আর কি ভারত এবং বাংলাদেশের একটা যাওয়ার স্থলবন্দর মানে হওয়ার কথা ছিল, যেটা হচ্ছে স্বাধীনতা সড়ক নামে। তো যেহেতু এখন আওয়ামী লীগ নেই, মানে আর কি সব বন্ধ হয়ে গেছে কাজ, আর এখন এইভাবেই পরিত্যক্তভাবে পড়ে আছে এই সীমান্তটা। আমাদের সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি পার হলে ভারতের Krishnanagar যেতে পারবেন। এই যে দেখুন, আর আমাদের সামনে বাংলাদেশের বিজিবি বসে আছে, ওই যে দেখুন সব ভারতে যাচ্ছে, দেখুন কিভাবে। এই যে যে বেড়া দেখতে পাচ্ছেন, ওই বেড়া পার হয়ে সব ভারতের সরাসরি গেলে Krishnanagar, অর্থাৎ এই যে বাস দেওয়া আছে এই বাসটি পার হলে ভারতের সরাসরি যাওয়ার কৃষ্ণনগরে যেতে পারবেন। আপনার ফেস উঠতেছে না ভাইয়া অত দূর,
আমাদের বডি তো উঠতেছে নাকি?
বডি বোঝা, বডি উঠছে না অত দূর, ছোট ক্যামেরা তো।
না, লাইভ করবা তুমি এখানে এসে করো, আমাদের নেওয়ার তো কোনো দরকার ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মানে আপনাদের অত দূর যাওয়ার কথা না। আচ্ছা যাই হোক, মানে অত দূর আসলে উঠতেছে না আপনাদের, মানে ছোট্ট ক্যামেরা তো, এগুলো তো ওইখান
ক্যামেরা এখান থেকে ইয়া পর্যন্ত দেখবে।
পাশের বেড়াটি দেখতে পাচ্ছেন, এই বেড়াটি পার হলে আর কি ভারতের Krishnanagar যাওয়ার রাস্তা।
আবার রাত একটার সময় লাগাই দিবে, ওই ডিউটির মধ্যে আবার নতুন করে সাজাইতে রাত একটার সময়।
এই যে দেখুন আমাদের বাংলাদেশের একজন ভাই কৃষক চলে গেল কিন্তু ভারতের মধ্যে, ওই যে দেখুন। আর এই সরাসরি আমরা দেখতে পাচ্ছি, জানি না আপনারা তেমন একটা দেখতে পাচ্ছেন কিনা, আর কি ভারতের কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি, যে গেটটি দেখতে পাচ্ছেন গেটটি। আর এই যে আমাদের সামনে লেখা আছে প্রবেশ নিষেধ, মানে এই বেড়ার আমরা ওই পারে আর কি যেতে পারবো না, সীমান্তের কাঁটাতারের বেড়া পড়ে গেছে। আর ওই যে সব কৃষকরা মাঠে কাজ করতেছে। আর ওই যে আমরা দেখতে পাচ্ছি অনেক দূরে কাঁটাতারের বেড়াটি, সেই গেটটি, অনেকে আসতেছে যাচ্ছে এরকম। এই যে এখান থেকে বাংলাদেশ শেষ, এই বেড়া, এই বেড়ার ওপারে হচ্ছে ভারত, ভারতের Krishnanagar. এই যে, আর এগুলো হচ্ছে সব বাংলাদেশের জমি, আর এরপরে হচ্ছে সব ভারত। আসলে এই জায়গাটাতে খুব একটা দারুণ লাগে যে অর্থাৎ এই জায়গাতে ভারত এবং বাংলাদেশের স্বাধীনতা সড়ক এখানে, এটা দিয়ে একসময় স্থলবন্দর হওয়ার কথা ছিল। তো এখন আর কি আওয়ামী লীগের সময় যেখানে কাজ করার কথা ছিল যে এই রাস্তা দিয়েই মানে দুই দেশের একটা স্থলবন্দর তৈরি হওয়ার জন্য, এখন সেই কাজটা সম্পূর্ণই বন্ধ হয়ে গেছে। না হলে এই রাস্তা দিয়েই মেহেরপুর জেলার জন্য খুবই সুবিধা হতো যে ভারতে যাওয়ার জন্য, এই রাস্তা দিয়েই তারা আর কি আমরা আর কি ভারতে যেতে পারতাম। আর এদিক থেকে Krishnanagar খুবই কাছে। আর এই গ্রামের অনেক মানুষ কিন্তু বাংলাদেশেও আছে, আবার বাংলাদেশের অনেকেই আর কি ভারতে আছে, কারণ কাঁটাতার দেওয়ার আগেই এই দেশটা ভাগাভাগি হয়ে যায়, তখন কিন্তু সব আলাদা হয়ে যায়, এরকম একটা বিষয়। তো এদিক দিয়ে স্বাধীনতা সড়ক হওয়ার কথা ছিল, এখন সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো যাক, অনেক ভালো লাগলো এরকম একটা সীমান্ত এসে। আপনারা আসলে, মেহেরপুরে আসলেই এরকম একটা সীমান্ত আপনারা দেখতে পারবেন, যেখানে আপনার সরাসরি একদম পিচ রাস্তা করে দেওয়া আছে, ওখান দিয়েই আর কি ভারতে যাওয়ার আপনারা সরাসরি কৃষ্ণনগরে যাওয়ার রাস্তাটা দেখতে পারবেন, যেটা হচ্ছে একদম মুজিবনগরের আপনার স্মৃতি কমপ্লেক্স আছে, ওখান থেকে পিছে আপনারা হাফ কিলোমিটার আসলেই এইরকম পিচ ঢালা রাস্তা দেখতে পারবেন, যে দেখতে পারবেন যে বাংলাদেশের মানুষ কিভাবে কৃষকরা ভারতে যেয়ে কাজ করতে পারতেছে। আর সবসময় এখানে কিন্তু বিজিবি বসে আছে ভাই। হ্যাঁ, আর আমাদের সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসের ওপারে কিন্তু তেমন একটা সবাইকে যেতে পারে না। এই যে দেখুন যে বাংলাদেশের বিজিবিরা বসে আছে, ওখানে তেমন একটা ক্যামেরা অ্যালাউ করতে পারলাম না, তারা বসে আছে। তবে অনেকে এখানে ঘুরতে আসে, এরকম অনেকেই ঘুরতে আসে এরকম জায়গাতে, দেখে আসলে খুবই ভালো লাগে। তো যাক, অনেক ভালো লাগলো এরকম একটা সীমান্ততে এসে।
আর যারা মেহেরপুর জেলাতে আছেন তারা তো জানেন এরকম একটা, তো যাক অনেক ভালো লাগলো এরকম একটা সীমান্ত এসে। আর আপনারা যারা অন্য জেলা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই আসবেন আমাদের এই মেহেরপুর জেলাতে, আসলে অনেক কিছু দেখতে পারবেন। মুজিবনগর যেহেতু আমাদের এই মেহেরপুর জেলা হচ্ছে বাংলাদেশের প্রথম অস্থায়ী এই রাজধানী ছিল এই মেহেরপুর জেলা। তো যারা আছেন বাইরের জেলা থেকে অবশ্যই আসলে এরকম একটা সীমান্ত আপনারা দেখতে পারবেন, যেখান দিয়ে ভারত এবং বাংলাদেশের মানুষ চলাচল করতেছে এবং ভারতের ও সাইডে Krishnanagar পড়ে গিয়েছে। তো যাক অনেক ভালো লাগলো। তো যারা এই ভিডিওটা আপনারা দেখতেছেন কে কোথা থেকে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা আমার পেজে নতুন হয়ে আছেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।